আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদের জন্য আমরা অনেক আগে থেকেই যে প্রশ্ন সাজেশান আমরা নিয়ে হাজির হচ্ছি। তো যেহেতু আমরা আপনাদের চাই আপনারা অনেক আগে থেকেই যদি প্রিপারেশন নেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু প্রত্যেকে কিন্তু এই প্লাস পাবেন, এতে কোনো সন্দেহ নেই। আমরা মূলত পরীক্ষা শুরু হওয়ার এক মাস আগে থেকে সাজেশান দিয়ে থাকি। এবারে কিন্তু আমরা ব্যতিক্রমধর্মী, আমরা অনেক আগে থেকে অর্থাৎ আপনাদের প্রি টেস্টের, টেস্টের এবং ফাইনাল পরীক্ষার আগে থেকে আমরা আপনাদেরকে সাজেশানটি দিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা সহজভাবে এবং পর্যাপ্ত সময় নিয়ে আপনারা সাজেশনটি কমপ্লিট করতে পারেন এবং আপনারা খুব ভালো ফলাফল করতে পারেন। তো আমরা আজকে সাজেশান দেব আরবি প্রথম পত্রের সাজেশান, যেটি ফলো করলে ইনশাল্লাহ আপনাদের শতভাগ কমন পড়ে যাবে। ইতিপূর্বে আমরা কোরআন এবং হাদিসের সাজেশান দিয়েছি, না দেখে থাকলে সেগুলো দেখে নেবেন, আমরা ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দিব। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই প্রত্যেকে কিন্তু একটি করে লাইক দিতে হবে এবং বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। কোনো বিষয় জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করে আমরা প্রত্যেকটি কমেন্টের কিন্তু উত্তর দিয়ে থাকি। তো শুরুতেই আমরা জানবো মানবন্টন। 100 নম্বরের পরীক্ষা হবে, পূর্ণ সিলেবাস পরীক্ষা হবে, 3 ঘন্টা সময় নিয়ে পরীক্ষা হবে। তো পঠিত নসে 20 নাম্বার থাকবে, অপঠিত নসে 20 নাম্বার, পদ্যাংশে 20 নাম্বার, শব্দ যাচাইয়ে 20 নাম্বার, শব্দ লিখনি যাচাইয়ে 20 নাম্বার। তো পঠিত নস 20 নম্বরের 1 নম্বর প্রশ্নে যেটি থাকবে নস থেকে, আপনাদের বই থেকে যে নসটি দিবে সেই নস থেকে প্রশ্ন থাকবে চারটি, চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, বিকল্প থাকবে না। এবং প্রতিটি প্রশ্ন 2 করে 4, 4 দুগুণে 8 নাম্বার। এবং 2 নম্বরে থাকবে নস সংশ্লিষ্ট, পঠিত নস থেকে সংশ্লিষ্ট প্রশ্ন থাকবে 5টি, 5টি প্রশ্ন থেকে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, 3টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্ন থাকবে 4 করে 3 4 12 নাম্বার। এরপরে অপঠিত নসে থাকবে 20 নম্বর, সেখানে 3 নম্বর প্রশ্নে যে 3 নম্বর প্রশ্নে থাকবে অপঠিত নস থেকে 4টি প্রশ্ন থাকবে, 4টি প্রশ্নের উত্তর দিতে হবে 8 নম্বর। এবং 4 নম্বর প্রশ্নে থাকবে নস সংশ্লিষ্ট, অপঠিত নস থেকে সংশ্লিষ্ট 5টি প্রশ্ন থাকবে, 3টি প্রশ্ন দিতে হবে, মান হচ্ছে 12 নম্বর। এরপর পদ্যাংশ থাকবে, পদ্যাংশ 20 নম্বর থাকবে, সারাংশ, বড় প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, সারাংশ অথবা জীবনী থাকবে। তো আপনারা সারাংশ দিবেন, 3টি প্রশ্ন থাকবে, 2টি সারাংশ, একটি জীবনী, সেখান থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে 10 নম্বর। এবং 6 নম্বরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন কবিতা থেকে, সেটিও 3টি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন উত্তর দিতে হবে 5 নম্বর। এবং 7 নম্বর থাকবে কবিতা থেকে ব্যাখ্যা, 3টি ব্যাখ্যা থাকবে, একটি ব্যাখ্যার উত্তর আপনাদেরকে দিতে হবে। এরপর শব্দ যাচাই 20 নম্বর, শব্দ যাচাই ইঙ্গিত সহ শূন্যস্থান পূরণ 10 নম্বর, অর্থাৎ বক্সে শব্দ দেওয়া থাকবে, ওই শব্দ নিয়ে যে শূন্যস্থান পূরণ করবেন 10 নম্বর। এবং ইঙ্গিতবিহীন শূন্যস্থান পূরণ, যথাযথ শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ। এরপর লেখনী যাচাই, সংলাপ 2টি থেকে একটির উত্তর দিতে হবে, অনুচ্ছেদ একটির উত্তর দিতে হবে 10 নম্বর, সর্বমোট 100 নম্বর।
এখন আমরা জানব যে ফাইনাল সাজেশান, অর্থাৎ আরবি প্রথম পত্রের ফাইনাল সাজেশানে আমরা দেওয়ার চেষ্টা করব। এখানে আমরা শুধুমাত্র আপনাদের যে নসুল গায়ের মাদ্রুসটা আমরা দেই নাই, যেহেতু এটি কখনো সম্ভব না আপনাদের যে কমন ফালানো, তাই আমরা এটি স্কিপ করে গেছি, আমরা এটি দিই নাই। তো নসুল মাদ্রুসে পঠিত নসে আমরা এখানে 5টি পঠিত নস সিলেকশন করেছি। ইনশাল্লাহ এখান থেকে আপনাদের একটি কমন পড়বে, এতে কোনো ভুল নাই। তো 1 নম্বর হচ্ছে আমার আল্লাহ নাবিয়াহু থেকে বিহুয়াজাহু থেকে পর্যন্ত, এবাদতুল্লাহ বিল ইখলাস থেকে গল্প থেকে, এরপরে আলাল মুসলিমে থেকে সেফাতুল আম্বিয়ায় এবাদতুল্লাহ বিল ইখলাস থেকে, 3 নম্বর হচ্ছে ইন্না সৈয়দনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাকানা উমর ইবনুল খাত্তাব থেকে আবকারিয়াতু সাইয়্যিদিনা উমর থেকে, ফার্স্ট 4 নম্বর হচ্ছে এহতাকামা আমিরুল মুমিনিন মানে উমাইয়া পর্যন্ত আল আদু আল ইনসাফ থেকে, 5 নম্বর হচ্ছে হুয়ান নু'মানু থেকে ওয়া মাসজিদিহি পর্যন্ত আল ইমাম উল আজম ইমাম আবু হানিফা থেকে। এরপরে কবিতা অংশে আমরা বড় প্রশ্নের মধ্যে অর্থাৎ সারাংশ আমরা এখানে 4টি সারাংশ দিয়েছি। একটি হচ্ছে আল ইসলাম ও দীনুনা, 2 নম্বর হচ্ছে আল মুসাওয়াত, 3 নম্বর হচ্ছে একটি জীবনী আহমদ শাওকির জীবনী, এবং 4 নম্বর হচ্ছে আর দোয়া কবিতার সারাংশ। তো 3টি সারাংশ আমরা দিয়েছি, একটি জীবনী দিয়েছি। ইনশাআল্লাহ 3টি সারাংশ থেকে আপনাদের একটি সারাংশ কিন্তু কমন পড়ে যাবে। এরপরে কবিতা অংশে যে সংক্ষিপ্ত প্রশ্ন, সেখানে আমরা যে 8টি প্রশ্ন দিয়েছি। 1 নম্বর হচ্ছে মা হুয়া আউয়াল বাইতু উজিয়া লিন্নাস ওয়া মানিল্লাযী বানাহু, 2 নম্বর হচ্ছে মাল জুহুদ আল্লাতি ইউকাদ্দামুহা শাবাবু লি উম্মাতিহিম, 3 নম্বর হচ্ছে মিন আইয়্যি জিহাতিন কানান নাসু আকফা, 4 নম্বর হচ্ছে বাইয়ান হুকুকুল হায়ওয়ান আলান নাস, 5 নম্বর হচ্ছে বাইয়ান কিমাতুল মারএ, 6 নম্বর হচ্ছে মাজা তাফালুল উম্মুল আতফাল, 7 নম্বর হচ্ছে মাজা রাজা শায়রু মিনাল্লাহ, এবং 8 নম্বর হচ্ছে মাজা ইয়াতাকিদু শায়রু ফিল্লাহ। তো এখানে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন থেকে 8টি প্রশ্ন দিয়েছি, এগুলো শর্ট প্রশ্ন, আপনারা ইনশাল্লাহ এখান থেকে একটি প্রশ্ন কমন পড়ে যাবে। এরপরে ব্যাখ্যা কবিতা থেকে ব্যাখ্যা আমরা এখানে 6টি ব্যাখ্যা দিয়েছি। ইনশাল্লাহ এখান থেকে একটি ব্যাখ্যা আপনাদের কমন পড়ে যাবে। 1 নম্বর হচ্ছে আজাল ইসলামু লানা দিনান ওয়া জামিউল কাউনি লানা ওয়াতানা। এরপর হচ্ছে 2 নম্বর মিন হাক্কিহি আন ইয়ারফাকা বিহি ওয়া আল্লা ইয়ারহাকা। 3 নম্বর হচ্ছে মাজা মাল ইলমু লা বাআসা হুসনু খালকিন ফারাজা লিআহলিহি খায়রান কাবীরান। 4 নম্বর হচ্ছে ওয়াতানি উহিব্বুকা লা বাদিলা আতুরিদু মিন কাউলি লাদালিলা। 5 নম্বর হচ্ছে লি উম্মিকা হাক্কুন লাউ আমিলতা কাবীরুন কাসীরুকা ইয়া হাযা লাদাইহি ইয়াসিরু। 6 নম্বর হচ্ছে ইয়াজুন্নু নাসু বি খায়রান ওয়া ইন্নী লাশারুন নাসি, যে আনলাম তাফু আন্নি। এই 6টি আমরা ব্যাখ্যা দিয়েছি। ইনশাল্লাহ এখান থেকে একটি ব্যাখ্যা অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ কমন পড়ে যাবে। সংলাপ আমরা এখানে 5টি সংলাপ দিয়েছি। 1 নম্বর হচ্ছে আল কোরআন কিতাবুল্লাহ, 2 নম্বর হচ্ছে আর রেহলাতু ইলা মক্কাতিল মুকাররমা, 3 নম্বর হচ্ছে আল হাওয়ারু বাইনাল বাই ওয়াত তালিব, 4 নম্বর হচ্ছে তালবিসুল বিয়া এবং 4 নম্বর হচ্ছে তালবিসুল বিয়া, 5 নম্বর হচ্ছে ফিল মাতর। এরপরে সর্বশেষ আপনাদের অনুচ্ছেদ থাকবে। তো অনুচ্ছেদ আমরা যে বিষয়গুলো থেকে থাকার সম্ভাবনা রয়েছে সেই বিষয়গুলো আমরা এখানে দিয়ে দিয়েছি। যেমন 1 নম্বরে বিরুল ওয়ালিদাইন, 2 নম্বরে আল আদল ওয়াল ইনসাফ, 3 নম্বরে ইবাদতুল্লাহ বিল ইখলাস, 4 নম্বরে আল ইসলাম, 5 নম্বরে আল মুসাওয়াত, 6 নম্বরে আশ-শাবাকাতুল আলামিয়াতু। মোট আমরা 6টি বিষয় দিয়েছি অনুচ্ছেদে। অর্থাৎ অনুচ্ছেদ হচ্ছে আপনাদের কিন্তু যে প্রশ্ন থাকবে, কতগুলো প্রশ্ন দেওয়া থাকবে, প্রশ্নের আলোকে আপনাদেরকে একটি অনুচ্ছেদ লিখতে হবে। অনুচ্ছেদ মানে সরাসরি আপনাদেরকে ওই বিষয়টি লিখতে হবে। 3-4 লাইন বা 5 লাইন, এক পৃষ্ঠার মধ্যে আপনারা সেটি কমপ্লিট করবেন। তো এই হচ্ছে মোটামুটি আপনাদের জন্য যে সাজেশান। ইনশাল্লাহ এই সাজেশানটি আপনারা যদি ফলো করেন অবশ্যই অবশ্যই আমরা আশা করি যে আপনাদের 100% ইনশাল্লাহ কমন পড়ে যাবে। এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দিবেন এবং কোনো বিষয়ে যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করবেন এবং বেশি বেশি করে আমাদের যে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এবং আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না করে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নিন। তো আমরা আপনাদের জন্য এভাবে আরও আকর্ষণীয় এবং আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা হাজির হব। প্রত্যেকটি বিষয় আমরা যতগুলো বিষয় সাধারণ বিভাগ এবং যে বিজ্ঞান বিভাগের সকল বিভাগের আমরা সকল ধরনের ভিডিও নিয়ে আমরা হাজির হব ইনশাল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ভিডিওগুলো সবচেয়ে বেশি বেশি করে আপনারা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। তাহলে আমরা প্রত্যেকটি বিষয়ে আপনাদের ভিডিও দেওয়ার জন্য।